কৃষকদের ফসল রক্ষার জন্য আগাম 3 দিনের আবহাওয়ার বার্তা দিতে Madaripur সদর উপজেলার ঘটমাঝি ইউনিয়ন পরিষদের ওয়ালে স্থাপন করা হয় একটি Rain Gauge Meter. বছর না ঘুরতেই অকেজো হয়ে পড়ে আছে যন্ত্রটি, ফলে কোনো সুফলই পাচ্ছেন না ইউনিয়নের কৃষকরা। এদিকে কেন্দুয়া ইউনিয়নে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া যন্ত্রটি বসানো হলেও শুধু আছে ডিসপ্লে। শুরুতে চালু থাকলেও অযত্ন আর অবহেলায় এখন পুরোপুরি নষ্ট। পরীক্ষা নিরীক্ষার যন্ত্রও উধাও হয়ে গেছে অনেক আগে।
ডিজিটাল যুগে সাধারণত আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে যতটুকু বুঝি, এই অ্যানালগ পদ্ধতিতে আসলে কৃষকরা বোঝে না, এটাও সঠিক। তারা এই সম্পর্কে কেউ প্রশ্ন করে না যে এটা কি।
আবহাওয়ার যন্ত্র ইউনিয়ন ভবনে ছাদের পর পড়িয়ে আছে, এটা এইভাবে কোনো কাজে কর্ম লাগে না।
2018-19 অর্থ বছরে জেলার 60টি ইউনিয়নের মধ্যে 56টি ইউনিয়নে বসানো হয় আগাম পূর্বাভাসের যন্ত্রটি। তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত, ঝড়ের পূর্বাভাস, আলোক ঘণ্টা সহ 10টি বিষয়ের তথ্য সংগ্রহ ও তা কৃষকদের মাঝে প্রকাশের জন্য প্রতিটি ইউনিয়নে একজন করে উপসহকারী কৃষি কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়। Rain Gauge Meter অর্থাৎ আবহাওয়ার অগ্রিম পূর্বাভাস যন্ত্র জেলার সবগুলো যন্ত্রই এখন বিকল। এই ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন প্রান্তিক চাষিরা।
এটা যে আমাকে উপকার হয় এ পর্যন্ত আমরা কেউ জনগণে জানি না।
ইউনিয়ন পরিষদ থেকে কোনো আবহাওয়ার তথ্য পাই না এবং আবহাওয়ার তথ্য পাইলে আমাদের সুবিধা হয়।
কৃষি বিভাগ বলছে, অচল যন্ত্রগুলো সচল করতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
প্রকল্পটি এখন নাই। আমরা তারপরেও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবহিত করেছি যে এটা যদি আবার পুনরায় যদি রিপ্লেস করা যায় তাহলে আমরা হয়তো কৃষকদেরকে ভালোভাবে সেবা দিতে পারব।
বিশ্ব ব্যাংকের অর্থায়নে কৃষি সম্প্রসারণ থেকে বসানো Rain Gauge Meter দেখাশোনা ও সঙ্গে ইন্টারনেট সংযোগের জন্য প্রত্যেক উপসহকারী কৃষি কর্মকর্তাকে দেয়া হয় একটি করে ট্যাব, প্রিন্টার, সিম কার্ড ও মডেম, যার অধিকাংশের নেই কোনো হদিস। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.